আগে এই ভিডিওটি দেখো, তারপর ভিডিওটির Funny Comment গুলো পড়ছি। Let's go.
সালাম আলাইকুম। এখন শুনবেন নিখুঁত সংবাদ। সংবাদ পড়ছে লেজাম পাগলা। হাইল্যান্ড পেড়ি নামে একশো তিন বছরের একটা ভেড়ার বাচ্চা বুরুজঘাট ব্রিজের তল থেকে ঘাস পাতা খাইতে খাইতে হারিয়ে গিয়েছে। তার গোলগাল চেহারা, স্বাস্থ্য ভালো, গায়ে অনেক মাংস আছে। হারানোর সময় ভেড়াটির সাথে ছিল ইউরোপের দড়ি, বাংলাদেশের খুঁটি। সেই ভেড়ার বাচ্চা কাশিম বাজার মঞ্জুর কাকার ঢোপের তলে পাওয়া গেছে। ভেড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভেড়ার সন্ধান ব্যক্তি বুরুজঘাটের হাকিম আলী, একতলা বাড়ি কড়ইতলা, আবুল প্রেমনগর, খড়িয়ার ডাঙ্গা। আপাতত নিখোঁজ সংবাদটি শেষ হলেও এই সংবাদটি একযুগে প্রচারিত হইল আকাশ পানি বৃষ্টির গুড়ি থেকে। খুদা হাফিজ।
कौन है ये लोग?
तो चलिए शुरू करते हैं।
সঠিক মিডিয়া তোমার মতো সচ্চা কণ্ঠের লোকই খুঁজছে। এমন সময় ভিডিওটা সামনে এলো, বিড়ি খাবো, আগুন পাচ্ছি না। আপনার কাছে বিড়িটা দেখে আগুন চাইতে ইচ্ছে হলো। দেখ দেখ আইডির নামটা দেখ। আমার মনে হয় পেজগুলো যে দুই লাইন করে লেখা ছিল।
সঠিক বলেছেন।